তামাক জাতীয় দ্রব্য বিক্রি করছেন? সাবধান! পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের দেপাল পঞ্চায়েতের উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তামাকজাত দ্রব্য যেমন বিড়ি, সিগারেট, খৈনি, গুড়াখু ইত্যাদি পার্শ্ববর্তী 100 মিটারের ভিতর কোথাও বিক্রি হচ্ছে কিনা অভিযান চালালো নন্দীগ্রাম স্বাস্থ্যকেন্দ্র থেকে। এই দিন নন্দীগ্রাম স্বাস্থ্য দপ্তরের অভিযানের সঙ্গে ছিলেন রামনগর থানার অফিসার বৃন্দ, দেপাল পঞ্চায়েতের প্রধান গীতশ্রী মাইতি, উপপ্রধান উত্তম মাইতি, রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, রামনগর 2 সমষ্টি উন্নয়ন আধিকারিক অখিল মণ্ডল, বিএমওএইচ নন্দীগ্রাম স্বাস্থ্য দপ্তরের ডক্টর মহুয়া সামন্ত সহ আরও অনেকে। এই দিন বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে অভিযান করা হয়। এই অভিযানে যে সমস্ত দোকানে তামাক জাতীয় দ্রব্যের সন্ধান পাওয়া গেছে, সেই সমস্ত দোকানে 100 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত ফাইন করা হয়েছে। যদিও কোনো টোবাকো সিল করা হয়নি। এটাও জানা গেছে, পুনরায় যদি এই সমস্ত দোকানে তামাক জাতীয় দ্রব্য পাওয়া যায়, মাল্টিপল হিসেবে ফাইন করা যেতে পারে এবং সিল করে দোকান বন্ধ করে দেওয়া হতে পারে। এরকম অভিযান ক্রমাগত চলবে, আর যাতে বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকা এবং ক্যাম্পাসগুলো টোবাকো মুক্ত করা যায়। এদিন উপস্থিত হয়ে নন্দীগ্রাম স্বাস্থ্য দপ্তরের ডক্টর মহুয়া সামন্ত বলেন, রামনগর 2 এটা আমাদের প্রথম অভিযান। আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আগেও করেছি, আগের বছরও করেছি, কিন্তু এইভাবে মুভমেন্ট এই প্রথম করছি। আমরা দুটো জায়গাতে মেনলি স্কোয়াড মুভমেন্ট করেছি, দেপাল হাই স্কুল এবং রামনগর কলেজ পার্শ্ববর্তী এলাকা। আমরা যেহেতু প্রথমবার করছি, সেই জন্য মিনিমাম ফাইন করেছি, কোনো প্রকার মাল সিজ করা করিনি। আগামী দিনে আমরা রেগুলার বেসিসে স্কোয়াড মুভমেন্ট করব। একই দোকানে যদি সেরকম হয়, তাহলে কম্পাউন্ড হারে ফাইন বাড়বে।
প্রথম অভিযান বলতে রামনগর টুতে আমাদের এটা প্রথম অভিযান, এনফোর্সমেন্ট স্কোয়াড। আমরা অ্যাওয়ারনেস অনেক আগেই করেছি, আগের বছরও করেছি, তার আগের বছরও করেছি, কিন্তু এইভাবে এনফোর্সমেন্ট স্কোয়াড মুভমেন্টটাই প্রথম আমাদের এখানে। তো আমরা দুটো জায়গাতে স্কোয়াড মুভমেন্ট করেছি, মেনলি দেপাল হাই স্কুল আর রামনগর কলেজের এরিয়াতে। তো আমরা সেখানে কিছু ফাইনও করেছি। ফাইনগুলো মিনিমাম ফাইনই আমরা করেছি, যেহেতু প্রথমবার করছি, কোনো রকম মাল সিজ করা বা কিছু সেগুলো আমরা করিনি। তবে আগামী দিনে আমরা এটা রেগুলার বেসিসে স্কোয়াড মুভমেন্ট করব এবং তখন যদি আবার সেম জিনিস পাই, সেম সমস্যা হয় বা সেম আবার দোকানগুলোতে পাই, তখন সেটা কম্পাউন্ড হারে বাড়বে। এবং আমাদের সাথে যেহেতু থানাও আছেন বা অন্যান্য আধিকারিকরা আছেন, তারা একদম বলেই দিয়েছেন যে আমরা এরপরে মাল সিজও করে দেবো, দোকানও বন্ধ করে দেবো।
কোন কোন দ্রব্যের উপরে বেশি জোর দিচ্ছেন?
আমরা বিশেষ করে জোর দিচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, শিক্ষা প্রতিষ্ঠানের 100 গজ ব্যাসার্ধের মধ্যে যেন কোনো রকম তামাক জাতীয় দ্রব্য না থাকে, মানে বিক্রি করা তো দূরের কথা, যেন রাখাই যাবে না। কারণ আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের মেন মানে মোটোই হচ্ছে যে টোব্যাকো ফ্রি এডুকেশনাল ইনস্টিটিউটকে, মানে সেটাকে বেশি করে জোর দেওয়া আর কি, টোব্যাকো ফ্রি এডুকেশনাল ইনস্টিটিউট মানে তামাক মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। তো আমরা আমাদের গ্রামাঞ্চলেতেও সেটাই করার চেষ্টা করছি।
আর নামটা আপনার, কোন পদে আছে?
আমার নাম ডক্টর মহুয়া সামন্ত, আমার designation district consultant NCD 1।
Thank you.
উপস্থিত হয়ে রামনগর 2 ব্লক উন্নয়ন সমষ্টি আধিকারিক অখিল মণ্ডল বলেন, ইনাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।
দৃঢ় বিশ্বাস, আমাদের ডাক্তারবাবুরা যারা আছেন তারা তামাক সেবনের অপকারিতা সম্পর্কে তাদের ডাক্তারি পরিভাষায় আপনাদেরকে বলেছেন।
তো আমাদের যে উদ্যোগটা নিতে হবে, আপনারা এখন জানেন যে তামাক সেবন করলে আমাদের মানে মৃত্যুর দিকে এগিয়ে যেতে খুব বেশি টাইম লাগে না। অর্থাৎ আমরা তামাক সেবন না করলে যতটা সময় লাগবে মৃত্যুর দিকে এগিয়ে যেতে, তামাক সেবন করলে সেই টাইমটা হয়তো হাফ হয়ে যেতে পারে বা 1/4 হয়ে যেতে পারে। ঠিক। আর বিশেষ করে এটা যে আমাদের যুব সমাজ, সেই যুব সমাজকে বিভিন্ন পথে চালিত করে। শুধু এই তামাক সেবনের যে এই ভয়াবহতা, যে তাড়াতাড়ি মৃত্যুর মুখে ঠেলে দেয়, এটাই নয়, এর থেকে মানে তামাক সেবন বলুন বা কোনো নেশা বলুন, এটা আমাদের যুব সমাজকে পথভ্রষ্ট করছে। এক কথা যেটা বলতে গেলে বলা যেতে পারে যে পথভ্রষ্ট করছে।
উপস্থিত হয়ে রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি বলেন,
তামাক জাতীয় জিনিসের উপরে আমাদের এই প্রথম স্কোয়াড মুভমেন্ট হলো। এই স্কোয়াড মুভমেন্টে আমাদের সবাই অংশগ্রহণ করেছিল। নন্দীগ্রাম স্বাস্থ্য জেলা আধিকারিক, বিএমওএইচ, বিডিও অফিস, আমাদের রামনগর কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা এবং আমাদের পঞ্চায়েত সমিতি সব। আমরা এইটুকুন আমরা বলতে চেয়েছি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের 100 গজের ব্যাসার্ধের মধ্যে, অর্থাৎ 100-300 ফুট ব্যাসার্ধের মধ্যে কোনো কিছু তামাক জাতীয় জিনিস বিক্রি করা যাবে না। সে গুড়াকু হতে পারে, বিড়ি হতে পারে, সিগারেট হতে পারে, গুটখা হতে পারে ইত্যাদি। এই নিয়ে আজকে আমাদের সচেতনতা শিবির কয়েকদিন ধরে চলছিল। আজকে জেলা থেকে বিভিন্ন আধিকারিকরা এসে তারা আজকে সচেতনতার সাথে সাথে কিছু স্পট ফাইন করেছেন যাদের কাছে পাওয়া গেছে, অর্থাৎ কলেজ, স্কুল, পাবলিক প্লেস ইত্যাদি চত্বরে যাদের কাছে পাওয়া গেছে, মার্কেট, সেখানে তাদেরকে ফাইন করে এবং বুঝিয়ে দিয়েছে আগামী দিনে এই তামাক জাতীয় জিনিসটা বর্জন করতে হবে। এই কারণেই আপনারা জানেন প্রতি এক মিনিটে তামাক জাতীয় জিনিস সেবনের ফলে দুজন মানুষের মৃত্যু হয়। আপনি জানেন 2020 সালে প্রায় 10 কোটি মানুষ এর দ্বারা মৃত হয়েছে, 8.8 কোটি মানুষ এফেক্টেড হচ্ছে, মৃত্যু হয়েছে, প্রত্যেক সময়ে এফেক্টেড হচ্ছে। 8.2% মানুষ পঙ্গুত্ব হচ্ছে, পঙ্গু হচ্ছে এই তামাক জাতীয় জিনিসের ফলে। সেই জন্য আমাদের সবাই মিলে আমরা এটা সরকারকে সাথে নিয়ে এবং লোকাল কিছু ক্লাব প্রতিষ্ঠানকে নিয়েও আমরা এই সচেতনতা শিবির আজকে করলাম। আমরা দেখলাম তো, আমরা প্রত্যেকটা মানুষকে দেখলাম, ধরুন রামনগর কলেজ প্রতিষ্ঠান, দেপাল হাই স্কুল, দেপাল পঞ্চায়েত, বাজার, সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে।
এই করছেন।
কারণ এই তামাক জাতীয় জিনিসটা তো ক্ষতি আমাদের নিজেদেরই করছে। আজকে আমার ছেলে করছে, কালকে কারো অন্য ছেলে ক্ষতি করবে, নিজেদেরকে তো শেষ হয়ে যেতে হচ্ছে। এটা না যে বললাম প্রতি মিনিটে দুজন করে মানুষ মরছে এই তামাক জাতীয় জিনিসের ক্ষেত্রে।
আজকে জেলা স্বাস্থ্য আধিকারিক এবং আমাদের ব্লকের স্বাস্থ্য আধিকারিক এবং লোকাল পঞ্চায়েত এবং প্রশাসনের পক্ষ থেকে আজকে এই রামনগর কলেজ এবং দেপাল স্কুল এই এলাকায় যাতে নেশামুক্ত ক্যাম্পাস রাখা যায় তার জন্য ইন্সপেকশন করা হলো। পরিদর্শনে এসেছিলেন আধিকারিকগণ। আমরা সকলে মিলে আমরা সহযোগিতা করছি। আমরা চাই আগামী দিনে এবং ভবিষ্যতে কখনো এই কলেজ ক্যাম্পাস এবং শিক্ষা প্রতিষ্ঠানের পার্শ্ববর্তী এলাকায় এই ধরনের যাতে কোনো রকম নেশাজাত দ্রব্য বিক্রি করা না হয়, তার জন্য যেভাবে প্রশাসন সচেতন করছেন আমাদের, আমরা সবসময় সহযোগিতা করব এবং এই বিষয়টা লক্ষ্য রাখব।
আজকে অভিযান চালালাম। আমাদের জেলা আধিকারিক, বিডিও আধিকারিক, বিডিও সাহেব নিজে ছিলেন, বিএমও সাহেব নিজে ছিলেন। আমরা প্রত্যেক স্কুল, প্রত্যেক বাজারগুলো আমরা ঘুরে দেখলাম যাতে মাদকদ্রব্য এই দোকানগুলোয় 300-100 কিলোমিটার ভিতরে বিক্রি না হয়। ওগুলো আমরা চেকিং করলাম যাতে ছাত্ররা মাদকদ্রব্য বর্জন করে। এটা আমরা আজকে অভিযান করেছি। মনে হচ্ছে আগামী দিনে নিশ্চয়ই সার্থক হবে, কেননা এই যে হারে ক্যান্সার এটা সেটা রোগের এই মাদকদ্রব্যের দ্বারা হচ্ছে, ওটা যাতে না হয় ওটা আমরা চেষ্টা করব, সঙ্গে থাকবো। এটা আমরা এই অঙ্গীকার করছি।
তো জেলা প্রশাসনের উপস্থিতিতে বিডিও সাহেব, বিএমওএইচ সাহেব থেকে শুরু করে থানার আধিকারিক, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতি সবাই উপস্থিতিতে আমরা আজকে নেশামুক্ত স্কুল কলেজের এরিয়া করতে যে আমরা আজকে প্রতিরোধ করার জন্য আমরা মানুষকে সচেতন করলাম, দোকানদারদেরকে বললাম, কিছু স্পট ফাইন হলো। আমরা আশা রাখি আগামী দিনে এইভাবে প্রক্রিয়া চললে আগামী দিনে আমরা নেশামুক্ত শিক্ষাঙ্গন, নেশামুক্ত প্রতিষ্ঠান তৈরি করতে পারবো এইভাবে।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ আপডেট।